রাজ্যের মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে স্বাস্থ্য দপ্তরে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে, Howrah urban health society. Notice এখানে পাবলিশড হয়েছে একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট মেমো নাম্বারটি শো করছে। তো এখানে প্রথমেই বলা হচ্ছে Howrah Urban Health Society will engage part time medical officer as mention below for the Urban Primary Health Centre, Howrah city area, purely contractual বেসে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নেওয়া হচ্ছে মেডিকেল অফিসার। এইবার নিচের দিকে আমরা এর ডিটেলস বিষয়গুলো দেখব। প্রথমেই পোস্টের নাম দেখব, medical officer part time base. Number of vacancy কুড়িটা পোস্টের ভ্যাকান্সি আছে। স্যালারি আছে এখানে চব্বিশ হাজার টাকা পার মান্থ। যেহেতু এটা কন্ট্রাকচুয়াল সেই জন্য স্যালারিটা একটু কম। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে M B B S from M C I recognise institution থেকে থাকতে হবে এবং এক বছর কম্পালসারি ইন্টার্নশিপ থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবার বলা হয়েছে register in West Bengal medical কাউন্সিলিংয়ে register আপনাদের থাকতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন থাকতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম সাতষট্টি বছর এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আপনাদের হতে হবে। এবার দেখে নেব ডেট অফ ইন্টারভিউ আপনাদের কবে হবে, রিপোর্টিং টাইম সেটা হচ্ছে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দুপুর দুটো থেকে আপনাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ ভেনু প্রণব মুখার্জি সভাগৃহ, এখানে কনফারেন্স যে রুম আছে সেইখানে আপনাদের কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে। এবার আমরা চলে আসবো পরের পাতায়। এইখানে যেটা বলা হয়েছে কী কী ডকুমেন্টস, কী কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটা এখানে বলা হয়েছে। Application form not purely filled in incomplete application form liable cancel, অর্থাৎ ইনকমপ্লিট যদি অ্যাপ্লিকেশন থাকে, পিওরলি যদি ফিল্ড না থাকে, সেক্ষেত্রে ফর্মটি রিজেক্ট করে দেওয়া হবে। এবার বলা হয়েছে কী কী ডকুমেন্টস আপনারা এই ফর্মের সাথে অ্যাটাস্টেড করে দেবেন। সেটা বলা হয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে, এমবিবিএসের সমস্ত রেজিস্ট্রেশন, মার্কশিট, সার্টিফিকেট, ইন্টার্নশিপ যেগুলো থাকে সমস্ত কাগজ লাগবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট, অ্যাড্রেস প্রুফ হিসাবে Aadhaar card, voter card, identity proof হিসাবে ভোটার কার্ড, এগুলো আপনাদের কিন্তু সঙ্গে রাখতে হবে এবং জেরক্স কপি ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। এবার পরের পাতায় দেখতে পাচ্ছেন এখানে ফর্মটি অ্যাটাচ করা আছে, দুটো পাতার ফর্ম আছে, ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন। পিডিএফের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো।
এটাতে ফিল আপ করে ডকুমেন্টস অ্যাটাচ করে ডাইরেক্ট ইন্টারভিউয়ের দিন আপনাদের এই ফর্মগুলো কিন্তু নিয়ে যেতে হবে। এটা কোথাও বাই পোস্টে পাঠানোর কিন্তু দরকার নেই। তো এটাই ছিল আজকের মূল ডিটেলস ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।